দর্শক মণ্ডলী, আমরা এখন হাঁটছি কানাডার লন্ডন সিটির ডেবরন ক্রিসেন্ট রুট দিয়ে 5 জুলাইয়ের পড়ন্ত বিকেলে, গরমের মধ্যে ফুরফুরে হাওয়া। তো এই সিটির নাম লন্ডন হলো কেন, এর যিনি আমাদের হোস্ট, মৌলভীবাজারের প্রখ্যাত সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রদীপ নাহা দাদা আমাদের হোস্ট এবং তিনি এই সিটিতে থাকছেন। তার কাছ থেকে জানতে চাই যে এই সিটির নাম কেন লন্ডন হলো, তিনি কি কিছু জানেন?
মজার ব্যাপার হচ্ছে, আমি যখন আসলে আসি তো সবাইকে তো বলে আসছি যে আমি কানাডায় আসতেছি। আমি যখন পোস্ট দিলাম তো এখানে লেখা লন্ডন অন্টারিও, তো আমার একটা স্টুডেন্টের গার্ডিয়ান বলতেছে, স্যার আপনি ন কইলা যে আপনি ইয়ত যারা কানাডার যারা, ওখান দিয়ে আপনি লন্ডন গিয়া বওয়াত। তো ব্যাপারটা এরকম, আমি যখন আসি তখন আসলে এই সিটি সম্পর্কে জানি বা আসার আগে অনেক খোঁজ নিয়েছি গুগল সার্চ করে। সেটা হচ্ছে যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে লন্ডনের মানে গ্রেট ব্রিটেনের রানী একটা সময় অনেক অনেক বছর আগে এখানে কিছুদিন থেকেছিলেন। উনি যখন এখানে থেকেছিলেন তখন এই নগরীটা আসলে গড়ে ওঠে। এটা মূলত একটা ফরেস্ট সিটি। তারপর ওই ইউকে লন্ডনের যে রাজপথের যে নামগুলো আছে বা আবাসিক এলাকার যে নামগুলো আছে, ওই নাম অনুসারে এখানে নামকরণ, সবগুলা রোডের নাম এরকম। প্রতিটা জায়গার, লন্ডন যে শহরটা আছে সেই শহরের প্রতিটা জায়গায় অ্যাডিলেড, ডান্ডাস, এরকম লন্ডন, বার্মিংহাম, এরকম নামগুলো দিয়েই এখানে সব সিটি, সব স্থানের নামগুলো আছে, সব আবাসিক এলাকার নামগুলো আছে। আর এই এখানে একটা নদী আছে, তো লন্ডনে যে নদী আছে টেমস নদী, এখানে নদীটার নামটাও হচ্ছে টেমস নদী। বড় করে সাইনবোর্ড দেওয়া আছে যেটা টেমস।
টেমস নদীটা এখান থেকে, আমরা যেখানে আছি এখান থেকে টেমস নদী কতটুকু দূরত্ব হবে?
গাড়ি গেলে হয়তো 3 মিনিট লাগবে, 3 থেকে 5 মিনিটের মধ্যে আমরা টেমস নদীতে পৌঁছতে পারবো।
আচ্ছা, তাহলে তো বেশ ইন্টারেস্টিং যে আমরা টেমস নদীরও কাছাকাছি আছি।
এই হ্যাঁ,
কখন লন্ডন গিয়ে টেমস নদী দেখবো সেটা যাই হোক, এই টেমস নদীর কাছে পিঠে আমরা যখন তখন যেতে পারবো এটা আশা রাখি। এবং আসলেও সব বিষয়গুলো ইন্টারেস্টিং ব্যাপার যে এই পড়ন্ত বিকালে হাঁটতে গিয়ে একটা শহরের ইতিহাস আমরা জানতে পারলাম। যে এই আমিও প্রথম যখন এই সিটিতে আসি তখন আমার এক বন্ধু বাসিত সিলেটে থাকে, সে ওই ফেসবুকে লিখলো যে বন্ধু লন্ডন গেলা কবে? তো তখন আমি বলছিলাম যে এইটা হইল কানাডার লন্ডন, এইটা ওই যুক্তরাজ্যের লন্ডন না। তো অন্টারিও।
এটা হচ্ছে লন্ডন অন্টারিও, অর্থাৎ অন্টারিও যে প্রভিন্স আছে কানাডার, ওই অন্টারিও প্রভিন্সের অনেকগুলো শহরের মধ্যে লন্ডন অন্টারিও। আপনি দেখবেন যে লন্ডনের পাশে ইউকে লেখা আছে, সেটা হচ্ছে ইউনাইটেড কিংডমের লন্ডন।
হুম
আর লন্ডনের পাশে যদি ON লেখা থাকে, অর্থাৎ অন্টারিও, সেটা হচ্ছে কানাডার যে লন্ডন শহর সেটা।
হুম হুম ও, আসলে আর এই লন্ডন সিটিটি আমরা যেখানে থাকি মিশিগানের, সেখান থেকে এটাও খুব কাছাকাছি। মিশিগান থেকে এই লন্ডনের দূরত্ব গাড়িতে আসলে 2-2.5 ঘন্টায় চলে আসা যায়। তো আজ এই পর্যন্তই এই পর্বে। তো দর্শক মণ্ডলী, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কানাডার অন্টারিওর লন্ডন সিটি থেকে হারানকান্তি সেন, অসংখ্য ধন্যবাদ।